অপপন্থা অবলম্বন করেছিল। উনিশশো সাতষট্টি সনের আগেই এই দেশের গভর্নর ছিলেন জনাব আব্দুল মোনায়েম খান, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন বাংলার হেড অব the department ছিলেন জনাব মোহাম্মদ আব্দুল হাই। ওনাকে ডেকে নিয়ে বলেছিলেন যে রবীন্দ্রসঙ্গীত বাংলাদেশে হবে না, প্রয়োজনে আপনি রবীন্দ্রসঙ্গীত লিখবেন। তখন আব্দুল হাই সাহেব, প্রফেসর আব্দুল হাই বলেছিলেন, স্যার আপনি কথাটা ঠিকই বলছেন, আমিও সঙ্গীত লিখতে পারি, কিন্তু আমি রবি সঙ্গীত লেখলে এটা রবীন্দ্রসঙ্গীত হবে না, এটা আব্দুল হাই সঙ্গীত হয়ে যাবে। কিন্তু তারপরেও পাকিস্তানি সামরিক বেসামরিক শাসকেরা থেমে থাকে নাই। বাঙালি জাতির সমস্ত অস্তিত্বকে বিলোপ করার জন্য তারা প্রথমেই হাত দিয়েছে বাঙালি জাতির সংস্কৃতিতে। পহেলা বৈশাখ তারা পালন করতে দিত না। অনেক জীবনের রিস্ক নিয়ে ছায়ানট নামে একটা সংগঠন উনিশশো সাতষট্টি সনে বাংলাদেশে বা পূর্ব তৎকালীন পূর্ব পাকিস্তানে জনাব ওয়াহিদুল হক এবং তার স্ত্রী, যিনি কয়েকদিন আগে মরহুম হয়েছেন, সঞ্জিদা খাতুন, কাজী মুতাহার হোসেনের সেই মানে সম্মানিতা কন্যা, তাদের নেতৃত্বে এই দেশে ছায়ানট শুরু হল। তখন গুণী জ্ঞানী সংস্কৃতি সেবী অনেক লোক ছিলেন, যেটা এখন বাংলাদেশে অনেক অভাব। আইয়ুব মোনায়েমের চক্ষু রক্ত চক্ষুকে উপেক্ষা করে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলা থেকে উনিশশো সাতষট্টি সনে পহেলা বৈশাখ আনুষ্ঠানিকভাবে এসো হে বৈশাখ এসো, সেই গানের মাধ্যমে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে শুরু হতো। এবং স্বাধীনতার পরে নিশ্চিন্তে কিছুদিন পহেলা বৈশাখ চলেছে, মাঝে মাঝে বাধাপ্রাপ্ত হয়েছে, এমনকি পহেলা বৈশাখে মানুষকে খুন করা হয়েছে বোমা মেরে, যার বিচার আজও হয়নি। সেই বোমা মেরে খুন করার ফলেও পহেলা বৈশাখ কিন্তু থেমে থাকেনি। এবং উত্তরোত্তর পহেলা বৈশাখ বাঙালি জাতির সবচেয়ে প্রাণের অনুষ্ঠান এবং প্রাণের যে আকর্ষণ হয়ে বসেছিল পহেলা বৈশাখ। সারা বছর বাঙালি জাতির হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই অপেক্ষা করত, দল মত নির্বিশেষে শিক্ষিত ও অশিক্ষিত, ইউনিভার্সিটির প্রফেসর থেকে ধরে রাস্তার রিক্সাওয়ালা পর্যন্ত পহেলা বৈশাখ আমরা পালন করব, পান্তা কখন খাবো।
সেই অনুষ্ঠানটা বোধ হয় আমার মনে হয় এই জনাব মোহাম্মদ ইউনূস সরকারের সময় এসে এই প্রথম পহেলা বৈশাখ সবচেয়ে বেশি আক্রান্ত। এগুলা বলতে খুব খারাপ লাগে। এখন আমি কি বলবো, এই দেশে কেউ আছে কিনা আমি জানি না।
মানে সবচেয়ে সবচেয়ে বেশি আক্রান্ত হলো মানে কি?
হ্যাঁ,
সবচেয়ে বেশি আক্রান্ত হলো
সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে যাতে পয়লা বৈশাখ এক নম্বর হলো তার চরিত্রকে পরিবর্তন করে দেওয়া, এটা ধর্মীয়করণ করা এক নম্বর, যেটার সাথে পহেলা বৈশাখের সংস্কৃতির কোনো সংশ্লিষ্টতা নাই, ধর্মীয়করণ করা। আমি আপনাকে বলি, আজকে দুপুর তিনটা থেকে রাত্র নয়টা পর্যন্ত আমার বাসার পাশেই একদম শিল্পকলা, সেই শিল্পকলার গেট কিন্তু আজকে আটকানো ছিল। দেখেন আপনি, মানে অসম্ভব একটা ব্যাপার, শিল্পকলার গেট আটকানো ছিল, ওখানে কোনো অনুষ্ঠান ছিল না, দক্ষিণের গেট খোলা ছিল, সেইখানে কোনো অনুষ্ঠান করতে দেওয়া হয় নাই, কারণ মোল্লা মুন্সিরা আইসা আগের থেকে বলছে যেখানে অনুষ্ঠান করলে আমরা এই জায়গা দখল করবো। কাজে আজকে শিল্পকলার ভিতরে কোনো তেমন কোনো অনুষ্ঠান হয় নাই। শিল্পকলার বাইরে কিছু লোকজন তিনটা থেকে রাত্র নয়টায় ছয় ছয় ঘন্টা পহেলা বৈশাখের একটা অনুষ্ঠান করেছে এবং তার নাইনটি পার্সেন্ট লোক ছিল, আমার ধারণা, আমি যদি ভুল না হয়ে থাকি, মাদ্রাসার ছাত্র টাত্র অথবা এই শ্রেণীর লোকজন, আর গান গাইছে সব। পহেলা বৈশাখ যে কি এটার কোনো নাই, এটাকে পহেলা বৈশাখকে অপমান করার জন্য যত গান আছে সব গান চিৎকার করে গাইছে। এটা পহেলা বৈশাখকে অপমান করার সামিল হয়। মানে এক ধরনের পহেলা বৈশাখকে অপমান করার জন্য দেখছেন না, ওই যে গরু নিয়ে আইছে, জবাই করবো, এই করবো, এই করবো, আমরা এখানে শাহবাগে এত কিছু, এটা অকল্পনীয়। এবং বাংলাদেশের সরকার নামধারী যে এখন কি বলবো, ইউনূস সাহেবের নেতৃত্বে যারা আছে তারা এটাকে খুব এনজয় করতেছেন। ইউনূস সাহেবের মতো একজন মডার্ন লোক, আমি জানতাম he was he is a modern person সারা পৃথিবীব্যাপী, এবং খ্রিস্টান দুনিয়াতেই তার বন্ধু বান্ধবের সংখ্যা বেশি, সব সেই ইউনূস সাহেবের আমলে। এবং একজন সংস্কৃতি সেবী এবং সংস্কৃতি লিডার ছিল, যিনি আজকে সংস্কৃতির উপদেষ্টা, তার চরিত্রের যে প্রমাণ আমি পাইলাম, পৃথিবীতে যতদিন চন্দ্র সূর্য উঠবে এবং বাঙালি জাতি থাকবে, এই ধরনের লোকজনকে কোনোদিন মানুষ ক্ষমা করবে না। এটা কিন্তু একদিন আসবে।
সেই পয়লা বৈশাখ বলবে, আপনি দেখবেন এই যে ইউটিউবাররা আসছে দেশে বিদেশে, আমি তাদেরকে আর কিছু বললাম না, বলবে হাজার হাজার মানুষ রাস্তায় নামছে। এটা খুব প্ল্যান করে মানুষকে নামানো হয়েছে। এবং এই মানুষগুলো কারা? যারা আগে এর নব্বই পার্সেন্ট মানুষ কোনোদিন পয়লা বৈশাখে বাধা দেওয়া ছাড়া রাস্তায় নামতো না, তারাই আজকে রাস্তায় নামছে। আর যারা রাস্তায় নামতো, যারা রাস্তায় আসতো, যারা গান গাইতো, যারা আনন্দ করতো, যারা পান্তা খাইতো, যারা সবকিছু করতো, এরা কিন্তু এদের এরা কিন্তু আজকে পয়লা বৈশাখের যারা রিয়েল, যারা ফিলিংস যাদের আছে, অনুভূতি, তারা কেউ মাঠে ছিল বলে আমার মনে হয় না। রেয়ার এই যে অপমান, এই কারণেই বলছি ব্যতিক্রম ধর্মী পয়লা বৈশাখ, এটা মানুষ মনে রাখবে অনেকদিন। হ্যাঁ, তবে যদি ইউনূস সাহেব যদি পাঁচশো বছর বাঁচে তাইলে আমরা তো সব মরিয়ে যাব, বা একশো বছরে যদি উনি বাঁচে আমরা তো সব মরে যাব, আমরা তো দেখে যেতে পারবো না। কিন্তু আমার ধারণা বাঙালি সংস্কৃতির উপরে এত বড় অপমানজনক আক্রমণ করিয়া ইউনূস সাহেবরা একদম পার পায়া যাবে, তাদের উপরে কোনো প্রশ্ন হবে না, এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু হবে। আজকের ঘটনা ঢাকা শহরের কথা, আমি চিটাঙ্গে দেখলাম বাধা দেওয়া হয়েছে, বিভিন্ন জায়গাতে বাধা দেওয়া হয়েছে, আমি দেখছি বিভিন্ন। এ হলো অবস্থাটা,
আচ্ছা, আপনার কি মনে হয়, আপনার কি মনে হয় এটা কি মানে খুবই প্রি প্ল্যান ছিল, নাকি আগে যারা পহেলা বৈশাখ পালন করতো তারা কেউ মাঠে নামে নাই এই জন্য এরা সুযোগটা পেয়েছে?
এই ধরনের। হ্যাঁ বলেন।
অথবা এমনও তো অভিযোগ আছে যে আগে পহেলা বৈশাখকে এক ধরনের রাজনীতিকরণ করা হয়েছিল, সেই রাজনীতিকরণের না এবার না থাকার কারণে এটা এবার এরকম হয়েছে। আপনার কি এরকম কিছু মনে হয়? কেন হলো?
না, আমার এরকম মনে হয় না। এবার যারা আসছে মাঠে এদের বেশিরভাগই তারা মনে করতো পহেলা বৈশাখ তাদের অনুষ্ঠান না, যেভাবে করা হইতো, কাজেই তারা আসতো না, বরং বিরোধিতা করতো বা এটাকে না যায় কাম মনে করতো বা বেদাত কাজ মনে করতো।
আচ্ছা,
যেমন চরমোনাই পীর বলছে যে এটা বেদাত কাজ, এখানে কেউ যায় না। আরো অনেকে, আরেকজন দেখলাম তার নাম বোধহয় ডক্টর এনায়েতুল্লাহ নাকি, সে এইরকম বক্তৃতা করলো যেটা কল্পনাই করা যায় না, কল্পনাই করা যায় না যে এখানে যে আসা যাবে না, এই পহেলা বৈশাখ যে করা যাবে না, করলে ইত্যাদি ইত্যাদি। যা হোক, তারা তাদের মতো করে বলছে, কিন্তু আমি তাদের সবাই কেউ করি না। সবটা দোষ হইলো বর্তমান, যদি দায়ী হয়ে থাকে এটার জন্য দায়ী এই প্ল্যানটা টোটালটাই বর্তমান সরকারের প্ল্যান। আমি খুব ক্লিয়ারলি বলি, বর্তমান সরকারের প্ল্যান। আগের যে সরকার ছিল হাসিনা সরকার, হাসিনা সরকারের আমলে বাঙালি জাতীয়তাবাদী সংস্কৃতিতে বাধা দেওয়া হতো না, কিন্তু এটাকে নিজেদের পক্ষে গ্রাস করার, নেতৃত্ব করার বা এটাকে ইনফ্লুয়েন্স করার একটা অবস্থা ছিল। কিন্তু সংস্কৃতিকে বিপদগামী করার জন্য খুব কিছু করা হতো, এটা আমার মনে হয় না।
আমার মনে হয় না সংস্কৃতিকে বিপদগামী করার জন্য আওয়ামী লীগ আমলে পনেরো বছরে খুব, কিন্তু না, এটাকে ওই নিজেদের কবজায় রাখার জন্য সবকিছু করা হইতো, যেহেতু তারা ডিক্টেটর ছিল, অন্যদেরকে এখানে কাউকে করতো না, এলাও করতো না, তাদের নিজের লোকজন করবে, জোর করবে, এই করবে, এই করবে, চান্দাবাজি করবে, এইটাকে অনুষ্ঠানকে কন্ট্রোলে রাখবে, এইগুলা ছিল। এই ব্যাপারে আমি অস্বীকার। কিন্তু বর্তমানে যেটা হইতেছে, এরা থাকলে আগামী বছর পহেলা বৈশাখ হবে না। হ্যাঁ, পহেলা বৈশাখ তারা তাদের মতো করে করবে। এখানে হয়তোবা আমি এটাকে খারাপ মনে করি না, এখানে হয়তোবা ওই যে মৎস্য ভবনের সামনে গরু জবাই হবে, কথাটা বুঝছেন না? ওই যে আমার ওই রমনা পার্কে গিয়া ওখানে দেখা যাইব আহ ওই অন্য কিছু ওয়াজ মাহফিল হইতেছে, পহেলা বৈশাখকে কেন্দ্র করে আল্লাহর কাছে ফানা চাওয়া, এটা হইব তাদের মতো করে পহেলা বৈশাখ হবে। কিন্তু বাঙালি জাতীয় সংস্কৃতি যে পয়লা বৈশাখ এটা হবে বললাম।
এখন কথা হলো,
হ্যাঁ
আচ্ছা কথা হলো যদি দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ সেরকম কিছু চায় তাহলে হয়তো অসুবিধা কি?
হ্যাঁ,
সরকার তাহলে সরকার হয়তো সংখ্যাগরিষ্ঠ মানুষের যে মতামত সেটাকেই হয়তো সাপোর্ট করছে। কারণ একটা কথা আপনি মানবেন, এরই মধ্যে কিন্তু আপনি দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বলা বলি হচ্ছে, এক ধরনের প্রচারণা চালানো হচ্ছে যে ইউনূস সরকার দেশটা খুব ভালো চালাচ্ছে, তাকে বরং পাঁচ বছর রেখে দেওয়া উচিত। এই যে একটা প্রচারণা, এই প্রচারণাটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
এক নম্বর, ইউনূস সাহেব এত নির্লজ্জ হওয়া উচিত না ক্ষমতার জন্য। ইউনূস সাহেবকে আমরা দেশের মানুষ খুব বড়ভাবে দেখতো, এখনো ওনাকে সম্মান করি, কিন্তু উনি এত নির্লজ্জ হওয়া উচিত না। এগুলো একটা প্ল্যান প্রচারণা, এবং সেই প্ল্যান প্রচারণার পিছনে ইউনূস সাহেবের সম্মতি আছে, কিন্তু সমস্ত কাজটাই করতেছে মেশিনারি, স্টেট মেশিনারি এবং এর পিছনের কালো শক্তি যারা, সব এই যে এখানে টকশো যারা করে, এই মাত্র একটু আগে দেখলাম তারেক রহমানের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করলো। হ্যাঁ, তারেক রহমান কেন বলছে যে আপনারা এয়ার কন্ডিশন রুমে বৈশা যে সংস্কারের কথা বলেন, এই কথাটা কোয়ার কারণে এই যে সুলেমান নামে একজন লোক, সুলেমান, আপনাকে আমি দেখাইছি কি কইলো তারেক রহমানকে। তারেক রহমান সাহেব কি করবে এটা ওনার ব্যাপার। সালাউদ্দিন শুধু বলছে যে আপনারা পাঁচ বছর থাকবেন, কিন্তু আমরা তো প্রত্যেকদিন আপনাদেরকে মনে করিয়ে দিব যে আপনারা নন ইলেক্টেড গভর্নমেন্ট, অনির্বাচিত সরকার। এইটা কি দোষের কথা হয়েছে, কি অসভ্য কথা হয়েছে, কি গণতন্ত্রের বাইরে কথা। সালাউদ্দিনের চোদ্দ গোষ্ঠী আজকে সারাদিন উদ্ধার করে ফেলতেছে এরা। অকল্পনীয়, এটা চিন্তাই করা যায় না। এতদিন মির্জা আব্বাস, মির্জা ফখরুল কইছে, তারা এখন একটু থামছে। আজকে আবার সালাউদ্দিন আহমদ বিএনপির স্থায়ী কমে, ও যে র ওকে নিয়ে গেছিল, র ওকে পাঁচ বছর শিক্ষা দিয়া তারপরে পাঠাইছে, র রে সবকিছু করছে, ও যে অমুকের টাকা খাইছে তমুকের টাকা খাইছে, ও ওর যে মানে অকল্পনীয়। অথচ দুই দিন আগে সালাউদ্দিন আহমদ সম্পর্কে এরা এত বেশি সুনাম করছে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। এরা একটা সংঘবদ্ধ চক্র, সেই চক্র কি হবে না হবে।